দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন BNTV Comilla বরুড়া উপজেলায় ২৩শে জুন রবিবার বিকাল ৩টায় বরুড়া উপজেলা আওয়ামী লীগ কার্যালয় থানা রোডস্থ বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী আনন্দঘন পরিবেশ ও উদযাপন উপলক্ষে সাবেক চারবারের এমপি মরহুম আব্দুল হাকিম এম.এ. সাহেবের সুযোগ্য পুত্র সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান এ.এন.এম. মইনুল ইসলামের নেতৃত্বে কেক কাটা, আনন্দ শোভাযাত্রা, বঙ্গবন্ধুর মুরালে ফুলেল শ্রদ্ধা নিবেদন ও দলীয় অফিসে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আস্তে রাখেন ভাই, আস্তে রাখেন, রাখেন।
সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আর আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা এই উপজেলা নির্বাচনে আপনারা সবাই যেভাবে আন্তরিকভাবে কাজ করেছেন এবং সব ভয় উপেক্ষা করে আপনারা যেভাবে মাঠে ছিলেন, আপনাদের রক্তে যে আওয়ামী লীগ আপনারা তা প্রমাণ করে দিয়েছেন। আপনারা জানেন এই বরুড়া উপজেলার আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছিল আব্দুল হাকিম সাহেব। আপনারা সবাই বুঝতে পারছেন যে সেই আওয়ামী লীগ আজকে ধ্বংসর পথে। আপনারা উপজেলা নির্বাচন দিয়ে অবশ্যই বুঝেছেন যে মনে হয়েছে যে এখানে আওয়ামী লীগ নেই, এখানে বিএনপির এমপি। এখানে বিএনপি যেভাবে মাঠে নেমেছে এবং আওয়ামী লীগের একাংশ যেভাবে বিএনপিকে সাথে নিয়ে মাঠে নেমেছে, আপনারা বুঝতেই পারছেন এই বরুড়াতে বিএনপি সমর্থিত, বিএনপির আশীর্বাদ পুষ্ট আওয়ামী লীগ গঠনের কাজ চলছে। আমরা যারা আওয়ামী লীগ আছি, আমাদের যারা আওয়ামী লীগের রক্ত, যাদের আমার জন্মের আগেই তো আমার বাবা আওয়ামী লীগের এমপি, আমাদের রক্তে যে আওয়ামী লীগ, আমরা আওয়ামী লীগের সাথে বেইমানি করতে পারবো না। আমি আশা করি আপনারা সকলে যারা আওয়ামী লীগ আছেন সবাই একত্রিত থাকবেন এবং সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আর হাইব্রিড আওয়ামী লীগ, বিএনপি সমর্থিত আওয়ামী লীগকে আমরা প্রত্যাখ্যান করি। আমাকে সবসময় আপনারা আপনাদের পাশে পাবেন। আমি যে কোনো সমস্যায় আছি এবং আমি যতদিন আছি আপনাদেরকে সাথে নিয়েই থাকবো। আপনাদের যে কোনো ডাকেই আপনারা আমাকে পাবেন, আপনারা হতাশ হবেন না। এটা আমাদের শেষ না, এটা আমাদের শুরু।
সবাই যদি ঐক্যবদ্ধভাবে আন্তরিকভাবে কাজ করে, তাইলে আমরা ঐক্যবদ্ধভাবে এই বরুড়া উপজেলা আওয়ামী লীগকে আবারও ইনশাআল্লাহ পুনঃপ্রতিষ্ঠিত করতে পারবো। সবাই আপনারা অনেক কষ্ট করেছেন, আমরা আর এখান থেকে পার্টি অফিস যাব না, এখান থেকে আপনাদের সবাইকে বিদায় দিচ্ছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।